ঋষি বললেন, হে সুত মহামুনি ব্যাসদেব, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে আপনাকে গীতার মাহাত্ম্য যেরূপ বলেছিলেন, আপনি কৃপাপূর্বক তা আমাকে বলুন। সুত বললেন, আপনি যে পরম মঙ্গলময় গুহ্যতম কিছু বিষয় জানতে চেয়েছেন, সেই অতি উত্তম মাহাত্ম্য বলার সামর্থ্য কার আছে? এটি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই জানেন। এছাড়া অর্জুন, ব্যাসদেব, শুকদেব, ঋষি যাজ্ঞবল্ক্য এবং মিথিলার জনক এর কিছু কিছু অবগত আছেন। অপর লোকে কানে শুনে এর লেশমাত্র কীর্তন করে থাকেন। ব্যাসদেবের মুখে আমি যা শুনেছি তা কিছু বর্ণনা করছি, শ্রবণ করো। সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণ দোহনকর্তা, অর্জুন তার বৎস এবং শ্রেষ্ঠ এই গীতা শাস্ত্র হল অমৃত স্বরূপ। দুগ্ধ সারথি পদে অধিষ্ঠিত ভগবান শ্রীকৃষ্ণ ত্রিলোকের উপকারার্থে গীতারূপ অমৃত প্রদান করেছিলেন। পরম বক্ষস্বরূপ সেই ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করি। সংসার সাগর উত্তীর্ণ হওয়া বড় কঠিন। যে মানব এই সংসার মায়া ত্যাগ করতে পেরেছেন এবং গীতা জ্ঞান লাভ করতে পেরেছেন, তিনি গীতাস্বরূপ নৌকার সাহায্যে অনায়াসেই তা পার হতে পারবেন। বারংবার অভ্যাস যোগসহ গীতা জ্ঞান প্রাপ্ত না হলে যে ব্যক্তি মোক্ষ লাভের ইচ্ছা করেন তিনি বালকের ন্যায় হাস্যকর। যিনি দিবানিশি গীতা পাঠ বা শ্রবণ করেন, জানবেন তিনি মনুষ্য নন, দেবতা। গীতা জ্ঞান অবলম্বন পূর্বক ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সগুণ নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলেছিলেন। অষ্টাদশ অধ্যায় বিশিষ্ট গীতাগ্রন্থ ভক্তি মুক্তির সোপানস্বরূপ। কর্মজ্ঞান, প্রেম প্রভৃতির প্রভাবে ক্রমে ক্রমে চিত্ত শুদ্ধি হয়। গীতারূপ পবিত্র সলিলে স্নান করিলে সাধু ব্যক্তির সর্বপাপ দূর হয় এবং শ্রদ্ধাহীনের ক্ষেত্রে তা হস্তি স্নানের ন্যায় বৃথা হয়। যিনি গীতার পঠন পাঠন জানেন না, তার নরলোকের সকল কর্ম বৃথা হয়। অর্থাৎ যিনি গীতা মাহাত্ম্য জানেন না, তিনি অধম। তার মানবদেহে বিজ্ঞানে উচ্চ বংশে জন্মেতে এবং চরিত্রে ধিক। যিনি গীতা শাস্ত্র জানেন না, তার থেকে অধম কেহই নেই। তার প্রাদ্ধ পূজা প্রতিষ্ঠা কর্ম দান মান ও মহত্বে ধিক।
যার গীতাশাস্ত্রে মন নেই, পণ্ডিতরা বলেন তার সবই নিষ্ফল। তার জ্ঞানদাতা গুরুব্রত, নিষ্ঠা, তপস্যা ও সুনামকেও ধিক। যিনি গীতার অর্থ বোঝেন না, তার অপেক্ষা অধম কেউই নেই। যে জ্ঞান গীতা সম্মত নয় তা অসুর জ্ঞান। সেই জ্ঞান ধর্ম শূন্য, বেদ বেদান্ত নিন্দিত এবং বৃথা। এই গীতা সর্বজ্ঞানের কারণ, সর্বশাস্ত্রের সার, ধর্মময় এ পবিত্র, সেই জন্যই এটি সর্বশ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও শ্রীকৃষ্ণের পর্বদিনে নিদ্রায়, জাগরণে, চলনে, অবস্থানে সর্ব অবস্থাতে গীতাপাঠ করেন, তার অবশ্যই সৌভাগ্য লাভ হয়। দেবকী নন্দন ভগবান শ্রীকৃষ্ণ গীতাপাঠে যত তুষ্ট হন, বেদ পাঠ, দান, যজ্ঞ, তীর্থ বা ব্রতাদি পালনে তত তুষ্ট হন না। যিনি ভক্তিযুক্তভাবে গীতা পাঠ করেন, তার বেদ পুরাণাদি সকল শাস্ত্রই পাঠ হয়ে থাকে। যিনি যোগস্থানে, সিদ্ধপীঠে, শালগ্রামশিলায় বা অপর শিলাময় দেবস্থানে, সৎসভায়, যজ্ঞস্থলে বা হরিভক্তের নিকট গীতা পাঠ করেন, তার দক্ষিণাসহ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যিনি গীতার্থ শ্রবণ করেন বা অপরকে শোনান, তার পরম পদ প্রাপ্তি হয়। যিনি যত্নপূর্বক ভক্তিসহ শাস্ত্রে বিধিমতে গীতা পুস্তক দান করেন, তার পত্নী প্রিয়তমা হন। এমন ব্যক্তির যশ, সৌভাগ্য, অটুট স্বাস্থ্য লাভ করেন এবং স্ত্রী প্রিয় হয়ে থাকেন। গীতা অর্চনাকারীর গৃহে অবিচার জনিত দুঃখ বা অভিশাপজনিত কষ্ট আসে না। সেখানে ত্রিতাপ, দুঃখ, ব্যাধি, পাপ, দুর্গতি বা নরক ভয় থাকে না। প্রতিদিন গীতা পাঠ শরীরে ফোড়া, চর্মরোগ আদি হয় না। এমন পাঠক শ্রীকৃষ্ণ পদে দাস্য ভাব প্রাপ্ত হন এবং একনিষ্ঠ ভক্তি লাভ করেন। সতত গীতা পাঠকারী প্রারম্ভ ভোগকালেরও সর্বজীবের সাথে সখ্য ভাব প্রাপ্ত হয়। গীতা পাঠকারী মুক্ত এবং সুখী হন। পদ্মপাত্রে যেমন জল লাগে না, তাকেও মহাপাপ স্পর্শ করতে পারে না। বক্ষ অবক্ষ, স্পর্শ অস্পর্শ, জ্ঞানত অজ্ঞানত কৃত অনাচারাদি যা শাস্ত্রে নিষিদ্ধ এমন কর্ম সমূহ গীতা পাঠে বিনষ্ট হয়। নিত্য গীতা পাঠকারী সকল স্থানে ভোজন অথবা দান গ্রহণ করলেও পাপে লিপ্ত হন না। এমন ব্যক্তি অবিধিপূর্বক রত্নপূর্ণ পৃথিবী গ্রহণ করলেও একবার মাত্র গীতা পাঠের প্রভাবে স্ফটিকের ন্যায় স্বচ্ছতা লাভ করেন। যার অন্তঃকরণ সদাই গীতাতে অনুরক্ত, তিনি সাত্ত্বিক, ক্রিয়াবান ও পণ্ডিত। তিনি দর্শনীয়, ধনী, যোগী, জ্ঞানী, সাত্ত্বিক, যাজক এবং সফল বেদের অর্থবোধক। যেখানে গীতা পুস্তক থাকে ও নিত্য পাঠ হয়, সেখানে প্রগাদি সর্বতীর্থ বিরাজ করে। গীতা পাঠকের মানবদেহে এবং মৃত্যুর পরও সকল দেবতা, ঋষি ও যোগীগণ অবস্থানপূর্বক তাকে রক্ষা করেন। গীতা পাঠস্থলে বালক কৃষ্ণরূপী গোপাল স্বয়ং নারদ ধ্রুবাদি ভক্তসহ অবস্থান করেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধার সাথে আনন্দে ক্রিয়া করেন। জয় গীতা, হরে কৃষ্ণ।